হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল। দেশি মুরগিটা যখনই আমি রান্না করি না কেন সেটা একটু ঝোল রাখি, মানে পাতলা একটু ঝোল রাখি। আমার কাছে সেই মুরগিটা খেতে ভালো লাগে, দেশি মুরগিটা আর কি একটু পাতলা ঝোল খেতে ভালো লাগে। তো প্রথমে মুরগিটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন একটি কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ এবং গরম মশলাগুলো মানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা একটু ভেজে নিয়ে তাতে লবণ, হলুদ, মরিচ দিয়ে আবারও একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। জিরার গুঁড়িও দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি এখন আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তো এখন আমি একটু আদা রসুন দিয়ে দেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন এই আদা রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে অনেকটা সময় নিয়ে অবশ্যই কষিয়ে নিতে হবে। যেহেতু আমি প্রথম দিকে কষিয়ে নিতে ভুলে গিয়েছি, তাই এখন আমাকে এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যে পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। তো কষাতে কষাতে যখন এরকম তেল উপরে চলে আসবে এবং ঝোলটাও কমে যাবে, তখন আমি এখানে এই যে দেশি মুরগিটা অ্যাড করে দিলাম। এখানে আমি পা, চামড়া, গিলা, কলিজা সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি অনেকটা সময় নিয়ে মুরগিটাকে কষিয়ে নেব, কারণ মুরগিটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে তত টেস্টি হয়ে থাকে, কিন্তু মুরগি যত কম কষানো হবে এটা খেতে ভালো লাগবে না। কষানোর এক পর্যায়ে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দুটো টমেটো নিয়েছিলাম, দুটো টমেটো ছোটো ছোটো পিস করে কেটে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই টমেটোটাকেও এই মুরগির সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এই জিনিসটা খুব ধৈর্য সহকারে এবং সময় নিয়ে করতে হবে। ব্রয়লার মুরগি থেকে দেশি মুরগিটা হতে একটু সময় লাগে। যাই হোক, আমি একটু সময় নিয়ে মুরগির মাংসটাকে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন একদম তেল উপরে চলে আসবে আর ঝোলটাও একদম শুকিয়ে যাবে, তখন এখানে আমি আবারও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলাম। প্রায় 1 কাপের মতন এখানে আমি পানি অ্যাড করে দিলাম। এই পানিটাকে আবার আমি শুকিয়ে নিয়েছি, মানে কষাতে কষাতে একদম শুকিয়ে গেছে। তখন আবারও আমি এখানে অ্যাড করে দিলাম আলু। এখানে আমি 3টা আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন এই আলুটাকে মুরগির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম আবারও 3 কাপের মতন গরম পানি। যে কোনো রান্নায় গরম পানি ইউজ করলে রান্নার ধারাবাহিকতা বজায় থাকে, কিন্তু আপনি যদি রান্নার মাঝখানে ঠান্ডা পানি দেন তাহলে এই রান্নাটার কুকিং প্রসেসটা অফ হয়ে যায়, তখন এটা রানিং হতে বেশ কিছুটা সময় লাগে আর এই ফাঁকে তরকারি টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই যে কোনো রান্নার সময় অবশ্যই চেষ্টা করতে হবে যে গরম পানিটা যাতে দেওয়া যায়। তো রান্না হতে হতে আমি এর ফাঁকে আমি একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। অলরেডি রান্নার বলক চলে এসেছে। আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম।
এখন অপেক্ষা করছি ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। আমার কাঙ্ক্ষিত অনুযায়ী যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। দেশি মুরগিটা এমনিও সবসময় খেতে ভালো লাগে। আমার হাজব্যান্ডেরও দেশি মুরগি খুব পছন্দ, সে ফার্মের মুরগি একদমই খেতে চায় না, কিন্তু আমাদের বাসায় ফার্মের মুরগিটাই বেশি চলে, কারণ আমার ছেলে মুরগি ছাড়া একদমই খেতে চায় না। তাই দেশি মুরগি যেহেতু একটু প্রাইসটা বেশি পড়ে, তাই আর মাংসের পরিমাণটাও কম থাকে, তাই আমি আসলে কুলাতে পারি না। তাই হঠাৎ হঠাৎ করে আমাদের বাসায় খুব কম সময়ই এই দেশি মুরগিটা আনা হয়, বেশিরভাগ সময় আমাদের ব্রয়লার মুরগিটাই আনা হয়। তো আমার রান্নার মোটামুটি শেষের দিকে। আর দেশি মুরগিতে আমার একটু পাতলা ঝোল রাখতে ভালো লাগে। এ হচ্ছে ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি।